আজকের দিন কুম্ভ রাশি আজ চাকরি ও ব্যবসায় সাফল্য। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা তিন, সাত এবং আট, শুভ রং নীল। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। তাড়াহুড়ো করে আলোচনা এবং চুক্তি এড়িয়ে চলুন। অতিরিক্ত ওজন তুলবেন না। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। নতুন প্রচেষ্টায় স্বাচ্ছন্দ্য দেখাবে। দুর্ঘটনা অব্যাহত থাকতে পারে। পরিবারের সদস্যদের শিক্ষা এবং পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন। আপনার মানুষের উপর আস্থা বৃদ্ধি করবে। ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলবেন। চুপচাপ থাকো। বড়দের কথা শুনুন। সাফল্যের হার স্বাভাবিক থাকবে। পরিস্থিতি মিশ্র থাকতে পারে। লোভ, প্রলোভন এবং চাপের কাছে নতি স্বীকার করবেন না। দ্বিধাবোধ থাকবে। কেরিয়ার, নিয়ম মেনে চলুন। গুরুত্বপূর্ণ কাজে ধৈর্য ধরুন। দায়িত্বশীল আচরণ করুন। নিয়ম মেনে চলুন। কাজ এবং ব্যবসায় ধারাবাহিকতা বজায় রাখুন। বিচক্ষণ এবং সতর্ক হন। সকলের সহযোগিতায় এগিয়ে যাবেন। ধৈর্য এবং বিশ্বাস ফল দেবে। শিল্প ও ব্যবসার অর্থনৈতিক প্রচেষ্টা আগের মতোই থাকবে। অপরিচিতদের থেকে দূরত্ব বজায় রাখবে। গুজবে প্রভাবিত হবেন না। একটি স্মার্ট বিলম্ব নীতি বাস্তবায়ন করুন। প্রেমের বন্ধুত্ব, প্রেমের দিকটি সাধারণ থাকবে। আপনার কথাবার্তা এবং আচরণে মিষ্টিভাব বজায় থাকবে। মর্যাদা এবং গোপনীয়তার উপর জোর দেওয়া হবে। পরিবারের সদস্যরা সহযোগিতা করবেন। সঠিক সুযোগের জন্য অপেক্ষা করো। আপনার চিন্তাভাবনা সহজে প্রকাশ করুন। সম্পর্কের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি করুন। তথ্যে প্রবেশাধিকার সম্ভব। আবেগপ্রবণ হয়ে প্রতিক্রিয়া দেখাবেন না। সবাইকে সাথে নিয়ে চল। স্বাস্থ্য মনোবল, খাবারকে সাত্ত্বিক রাখবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। পরিকল্পনা অনুযায়ী এগিয়ে চলুন। শৃঙ্খলা বজায় রাখুন। ভাগ্যবান সংখ্যা তিন, সাত এবং আট, শুভ রং নীল। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। আজকের দিন কুম্ভ রাশি আজ চাকরি ও ব্যবসায় সাফল্য। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা তিন, সাত এবং আট, শুভ রং নীল। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। তাড়াহুড়ো করে আলোচনা এবং চুক্তি এড়িয়ে চলুন। অতিরিক্ত ওজন তুলবেন না। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। নতুন প্রচেষ্টায় স্বাচ্ছন্দ্য দেখাবে। দুর্ঘটনা অব্যাহত থাকতে পারে। পরিবারের সদস্যদের শিক্ষা এবং পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন। আপনার মানুষের উপর আস্থা বৃদ্ধি করবে। ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলবেন। চুপচাপ থাকো। বড়দের কথা শুনুন। সাফল্যের হার স্বাভাবিক থাকবে। পরিস্থিতি মিশ্র থাকতে পারে। লোভ, প্রলোভন এবং চাপের কাছে নতি স্বীকার করবেন না। দ্বিধাবোধ।